টোটোতে চার্জ দিতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক টোটো চালকের। ইলেকট্রিকের টোটোতে চার্জ দিতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক যুবকের। মৃত যুবকের নাম জগাই হালদার, বয়স বত্রিশ। ঘটনাটি ঘটে দক্ষিণ চব্বিশ পরগনা কুলপি ব্লকের কুলপি থানার অন্তর্গত অরুণবেড়িয়া গ্রামে। প্রতিদিনের ন্যায় আজও টোটো নিয়ে বার হওয়ার আগেই আজ সকালে টোটো চার্জ করতে যায়, আর সেখানে বিদ্যুৎপৃষ্ট হয় ওই যুবক। বেলপুকুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। কুলপি থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ডায়মন্ড হারবারে পাঠাচ্ছে। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন। বাইট মৃত যুবকের ভাই।
হচ্ছে কি আমাদের তাই ওরা থাকে দুবেলা চার্জ দিচ্ছিল, দিতে ওই গাড়ি কালকে ওয়ারিং করেছে, ওই টোটো গাড়ি চার্জ দিচ্ছিলো, চার্জ দিতে কীভাবে হয়েছে বুঝতে পারিনি।
কী গাড়ি? আচ্ছা আচ্ছা, উনি কি গাড়িতে ছিল?
হ্যাঁ হ্যাঁ, ওর রাতে ওরা থাকে সেই হ্যাঁ থাকে, হ্যাঁ
কখন চার্জ দিয়েছিল গাড়িটা? আচ্ছা, আর সারা রাত চার্জে দেওয়া থাকে তাই? আচ্ছা, কোন জায়গায় ঘটনা ঘটেছে?
অরুণবেড়িয়া,
নাম কি?
অরুণবেড়িয়া, অরুণবেড়িয়া।
নাম কি?
হুম, নাম জগাই হালদার,
বাড়ি?
বাড়ি অরুণবেড়িয়া, বয়স তেত্রিশ।
বয়স কত? আপনার নাম পরিচয়?
আমার নাম পরিচয় মাদাই হালদার।
আপনার কে হয়?
ভাই।
ওখান থেকে ঘটনা জানার পরে হসপিটাল নিয়ে আসে, তাই নিয়ে আসার পর এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই জানার পর জানতে পারলাম।
আচ্ছা।